বন্ধুরা কেমন আছেন সবাই? গতকালকে বাড়িতে পেশেন্ট এসেছিলো। প্রথমত পেশেন্টের বন্ধন কাটিয়েছি, জিন ধরে জিনে আক্রান্ত হয়েছিল রুগীটা, তো তাকে বেঁধে রেখেছিল, তার বন্ধন কাটিয়েছি। বন্ধন কাটার পর জিনকে তাড়িয়েছি, এখনও পরিষ্কার করা হয়নি, করবো ওগুলো সব পুজো করতে হবে। কী অবস্থা হয়ে আছে। চলুন বন্ধুরা, আপনাদের আরেকটা জিনিস শিখিয়ে দিই। শত্রুর যৌবন শক্তি নষ্ট করে দেওয়া কীভাবে করবেন? এই দেখতে পাচ্ছেন ডালিম গাছ, এটা কিন্তু আমাদেরই ডালিম গাছ। দেখুন ডালিমও ধরেছে, বেশ করে কিন্তু ডালিম ধরেছে। আমার এই গাছে ডালিম ধরে প্রচুর পরিমাণে। যবে থেকে গাছটা লাগিয়েছি তারপরের বছর থেকেই কিন্তু গাছে ফল চলে এসেছে। যাই হোক, কাজের কথায় আসি যে শত্রুর যৌবন শক্তি কী করে নষ্ট করবেন, তো তার জন্য আপনাকে সংগ্রহ করতে হবে ডালিম গাছ অথবা মেহেন্দি গাছ। এই দুইটা গাছই কিন্তু আপনার কাজ লাগবে, দুইটা গাছ, মেহেন্দি গাছ অথবা ডালিম গাছ, যে কোনো একটা গাছ দিয়েই কিন্তু আপনি কাজ করতে পারবেন। কীভাবে? গাছটি যখন ছোট থাকবে, ছোট যখন ছোট থাকবে তখন কিন্তু আপনাকে এই জিনিসটা অ্যাপ্লাই করতে হবে। কী করতে হবে? গাছের গোড়ায় শনিবারে সন্ধ্যার সময় যাবেন, গাছের গোড়ায় জল ঢালবেন। জল ঢালার পর একটা ধূপকাঠি লাগাবেন গাছের গোড়ায়, আর বলবেন যে হে ধর্মের গাছ, তোমাকে যেই কাজে লাগাবো সেই কাজে লাগো, যদি কাজ না হয় তোমার ধর্মের তো হয়। তিনবার বলবেন, তিনটে তালি দেবেন, হয়ে গেল। এক হাত দিয়ে এক হাত দিয়ে গাছটিকে ধরবেন, এক হাত দিয়ে গাছটিকে শক্ত করে ধরবেন আর মন্ত্র বলবেন। মন্ত্র শেষে গাছটিকে উঠিয়ে শিকড়টি ধুয়ে চিবাবেন, ঠিক আছে? চিবিয়ে রসটা খেয়ে ফেলে দেবেন। তো মন্ত্রটি হচ্ছে, জবানে নিলাম দেবশিব শঙ্কর, রাবণে কাটিল শক্তি, অমুকের লিঙ্গের ভিতর তিরিশ হাজার রক কাটিল, বাঁধিল জৈবন, করে না কোনো নড়াচড়া চন্দ্রমোহন, সামনে অবতার কালী দক্ষিণে তাপা, ব্রহ্মার হুকুমে অমুকের লিঙ্গ নরকের ঘরে যা। আবারও বলছি মন্ত্রটা, জবানে নিলাম দেবশিব শঙ্কর, রাবণে কাটিল শক্তি, অমুকের লিঙ্গের ভিতর তিরিশ হাজার রক কাটিল, বাঁধিল জৈবন, করে না কোনো নড়াচড়া চন্দ্রমোহন, সামনে অবতার কালী দক্ষিণ তেপা, ব্রহ্মার হুকুমে অমুকের লিঙ্গ নরকের ঘরে যা। তো আশা করি মন্ত্রটা আপনারা বুঝতে পেরেছেন। এই মন্ত্রটা তিনবার পাঠ করতে হবে ওই গাছটি ধরে। ধরার পর প্রথমে কিন্তু যে গাছটি জাগিয়ে নিতে হবে তিনটা কথা বলে, যদি কাজ না হয় তোমার ধর্মের তো হয়, যেটা বললাম আমি। তারপরে এই মন্ত্রটা পাঠ করবেন তিনবার। তিনবার হয়ে গেলে তিনবার বন্ধুরা হয়ে গেলে কী করবেন, গাছটি এক টানে এক টানে কিন্তু গাছটি উঠিয়ে নেবেন, ঠিক আছে? এক টানে গাছটি উঠিয়ে নেবেন। উঠিয়ে নেওয়ার পর বন্ধুরা গাছটি ভালো করে ধুবেন, শিকড়টি ভালো করে ধুবেন। শিকড়টি কেটে নিলেন, তারপরে শিকড়টি ভালো করে ফ্রেশ করে ধুলেন। ধোয়ার পর গাছটির শিকড় চিবাবেন, চিবাতে চিবাতে রসটি খেয়ে পরে ফেলে দেবেন। দেখবেন যে চব্বিশ ঘন্টার মধ্যে সেই লোক তার যৌনশক্তি হারিয়ে ফেলেছে, আর তার জীবনে আর তার কোনো দিন কাজ হবে না, সে কিছু করতে পারবে না। আস্তে আস্তে দেখবেন সেখানে চুলকানিতে ঘা হবে, বিরাট বিরাট একটা ঘা হয়ে যাবে। আর ঘা হওয়ার ফলে ওই জায়গাটা ছুটে পড়ে যাবে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না যে এরকমও হতে পারে। তো এটা এখন তো তার লিঙ্গ নষ্ট হয়ে যাবে। করোনা নড়াচড়া চন্দ্রমোহন মন্ত্র দিয়ে মন্ত্রতে বুঝতেই পারছো। আর সামনে অবতার কালী দক্ষিণে পা ব্রহ্মার হুকুমে অমুকের লিঙ্গ নরকের ঘরে যা, মানে লিঙ্গটা গেল, চলে গেল, আর জীবনও কাজ হবে না, আর অথচ ওখান থেকে ছুটে পড়ে যাবে। তো এই হচ্ছে আজকের মন্ত্র। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।